নমস্কার বন্ধুরা, Hater Kaaj চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। সবাই জানেন, তবুও আমি আপনাদেরকে এই ভিডিওটা একটু বানিয়ে দেখাচ্ছি, খেতে খুব ভালো লাগবে। এই গরমকালে গরমের দিনে পেট ঠান্ডা করার মতন একটা বেলের শরবত। তা বন্ধুরা আমার সঙ্গে পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগবে। এই বেল দুটো খেতেই কিন্তু খুবই মিষ্টি আর খুবই স্বাদ। তাই এই বেলগুলো আমাদের এখানে হয়েছিল, একজনরা দিয়ে গিয়েছিল। আমি ভাবলাম তাহলে এই বেলগুলো দিয়ে একটু আপনাদের ঘরে থাকা ছোট কিছু কিছু জিনিস দিয়েই, একদম সামান্য জিনিস দিয়েই খুব সুন্দর একটা শরবত বানিয়ে দেখাচ্ছি। সেটা দেখুন খুব সুন্দর খেতেও হবে আর এটা পেট ঠান্ডাও হবে। তো বেলগুলো প্রথমে আমি ফাটিয়ে নেব। তা বেল জানেন তো বন্ধুরা, মাটিতে ফাটাতে নেই। মাটিতে ফাটালে আমার দিদা বা দাদু বলতো শিবের মাথায় নাকি লাগে, তাই জন্য শিলের মধ্যে বেল ফাটাতে হয় ঠুকে। তাই জন্য এখানে একটা শিল নিয়েছি, শিলের মধ্যে বেলটা ফাটাচ্ছি। দেখুন বেলটার ভেতরটা কত সুন্দর দেখতে। এই দেখুন এইখান থেকে এই যে বেলটাকে আমি ফাটালাম, ফাটিয়ে এই যে বার করলাম, আর এই দেখুন বেলের একদম পাপড়িগুলো যেন খুব সুন্দর বেরিয়ে যাচ্ছে। এবার আমি এই বেলটাকে এরকমভাবে এর থেকে চেঁচিয়ে সমস্তটা বার করে নেব। ছাড়িয়ে নিলাম। তবে ওইটা যেরকম একটু বেশি পাকা ছিল, এইটা একটু ততটা বেশি পাকা নয়, এইটা এরকমই একটু কাঁচা টাইপের। কিন্তু এই বেলটারও শরবত করে খাওয়া যায়, ভেতরে কিন্তু পেকে গেছে। তবে ওটা খুব বেশি পাকা, এটা একটু কম পাকা। ওইটা একদম পুরো বেলের ভেতরটা সমস্তটা বেরিয়ে গেছিলো এক চান্সে। এইটা একটু আস্তে আস্তে বেরোবে। একটাকে ছাড়িয়ে নিয়েছি, আর একটাকেও আমি এইভাবে ফাটিয়ে বেলটা ছাড়িয়ে নেব। এরকমভাবে বেলের ভেতর থেকে একটা চামচে নিয়ে সব টেনে বার করে নিচ্ছি দেখুন। আর এইগুলো এত মিষ্টি কি বলবো, ওই বেলটা দারুণ প্রিয় এই বেলের শরবত আমার, জানেন। আমার কেন, আমাদের বাড়িতে সবাইরই খুব প্রিয়। তাই জন্য সবাই মিলেই বললো একটু কাকিমা বেলের শরবত বানান তো, তাই বানাচ্ছি আজকে। পরেরটাকেও ওই একইভাবে চেঁচে নেব।
সব বেলটা দেখুন আমার ছাড়ানো হয়ে গেল, হাত থেকে স্লিপ খেয়ে পড়ে যাচ্ছে মাটিতে। এখানে আমি কিছু বরফ নিয়েছি, বরফগুলো ঠান্ডা হয়ে গেছে, মানে জলটা জল হয়ে গলে গেছে। এবার এই বরফগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু বেলের শরবতটা খুব ঠান্ডা ঠান্ডা বানাবো, তাও এগুলো গলে দেখুন অনেকটা জল বেরিয়ে গেছে। একটু আগে থাকতেই আমি বার করে রেখেছিলাম ফ্রিজ থেকে। এগুলোর মধ্যে আমি এই গামলাটাই দিলাম। আর এখানে বেলটাকে আমি হাতে করে ভালো করে একটু চটকে নেব। চটকে নিলে কি হবে, এই যে ছিবড়েগুলো সব বেরিয়ে যাবে। এর মধ্যে অল্প একটু জল দেব। আর এই বরফটার মধ্যে পরিমাণ মতন চিনিটা আমি ভেজাতে দিয়ে দিলাম। এখন অল্প একটু জলের পরিমাণ দিয়ে বেলটাকে খুব ভালোভাবে হাতে করে চটকে নেব। এই পরিমাণটাই দেয়া থাক। অনেকটা দেখুন এরকম ছেঁকে ছেঁকে আমি এই যে নিংড়ে নিংড়ে এই যে ছিবড়েগুলোকে হাতে করে তুলে নিয়েছি। এইবার কি করব, এইবার যে এই যে ছাঁকার এই যে ভেতরে যে এইগুলো রয়ে গেছে না, এগুলো তো আর সবটা আমার হাতে উঠবে না, তাই জন্য এইখানে একটা এরকম আমি ঝাঁঝরি বাটি নিয়েছি। এই ঝাঁঝরি বাটিটার মধ্যে এই বেলের এই যে বরফটা আর চিনিটা ভিজিয়ে রেখেছি, এর মধ্যে অল্প করে দিয়ে হাতে করে এরকম মাড়িটাকে আমি বার করে নেব। তাহলে কি হবে, এই দানাগুলো আর এই ছিবড়েগুলো সব একদম পরিষ্কার হয়ে বেরিয়ে যাবে। আর এখানে আটকে যাবে। এগুলোকে আমি হাতে করে আরও ভালো করে ছেঁকে তুলে নেব। আর এখানে মিহি মাড়িটা একদম বেরিয়ে যাবে দেখুন, এই দেখুন এখানে একদম এরকম হয়ে যাচ্ছে। এটাকে আরও একটু ভালো করে চটকে চটকে এই যে দানাগুলোকে একদম মিহি মাড়িটাকে নিচে পড়ে যাচ্ছে। আর আমি এই হাতে করে এই ছিবড়েগুলোকে নিচ দিয়ে তুলে নেব। দেখুন অনেকটা কিন্তু এরকম ছিবড়েগুলো একদম দেখুন বেলের দানাগুলো আর এই যে ছিবড়েগুলো একদম পরিষ্কার হয়ে এর মধ্যে বেরিয়ে গেল। এবার আমি এই বাকিটাকেও এই একইভাবে এর মধ্যে ছেঁকে নেব। এরকমভাবে গুলিয়ে একদম ওরকমভাবে বেলের দানাগুলোকে আর ছিবড়েগুলোকে বার করে নেবো। আর যদি না ভালো করে বার করে নিই, এগুলো কিন্তু শরবতটা যখন খাওয়া হবে তখন কিন্তু গলায় গেলে খুব ভীষণ বিপদ হবে, গলায় আটকে যাবে। তাই জন্য এই বেলের শরবত করতে গেলে এরকম একটু ঝামেলা হয়, কিন্তু খেতেও খুব টেস্টি হয়। তাই জন্য কি করবো, বেলের শরবত বানাতেও হয় বাড়িতে।
দেখুন সবটাই আমার বেলের এই এটা ছাঁকা হয়ে গেল। আর বেলের দানাতে আর ছিবড়েতে দেখুন ভর্তি, কত বেরিয়েছে দেখুন এইখানে। এবার এগুলোকে আমি ভালো করে এখন নাবিয়ে রাখছি। এবার শরবতটা কিভাবে করছি দেখে দেখাচ্ছি। দেখুন এইখানে আমি একই সাথে একটু পাকা তেঁতুলকে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই পাকা তেঁতুলটাকেও আমি এই ছাঁকনির মধ্যে দিয়ে এইভাবে ছেঁকে মাড়িটা বার করে নেবো। আর বেলের শরবতে একটু পাকা তেঁতুল দিলে কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। আর পাকা তেঁতুলও কিন্তু পেটের পক্ষে খুব ভালো। পুরাতন পাকা তেঁতুলে অনেক কিছু হজম করে দেয়, শরীরের গ্যাস অম্বল অনেক কিছু মানে নির্মূল করে। তাই জন্য আগেকারের মা ঠাকুমারা না পাকা তেঁতুল খেতে বলতো। আর এই বেলের শরবতে পাকা তেঁতুল দিয়ে বেলের শরবত খেলে কিন্তু দারুণ সুন্দর পেটটা ঠান্ডা হয়। তেঁতুলটাকেও দেখুন এর মধ্যে ভালো করে আমি মিশিয়ে আর এই যে ছেঁকে নিয়েছি, আর তেঁতুলটা এখানে পড়ে গেল সব। একটু পরিমাণ এর মধ্যে আমি বিট নুন ছড়িয়ে দিচ্ছি স্বাদ আনার জন্য। তাহলে চিনি দিয়েছিলাম প্রথমেই, বরফ দিয়েছিলাম, পাকা তেঁতুল দিলাম আর নুন দিলাম। এবার এটাকে আমি ভালো করে এখন গুলিয়ে চিনি নুনটাকে ভালো করে মিশিয়ে নেবো। আর এই শরবতটা বানাতে গেলে যেন নুন চিনি টকের পরিমাণটা ঠিক সমান সমান হয়, তাহলেই এই শরবতটা খেতে ভালো হবে। এখন আমি চিনিটাকে ভালোভাবে এরকম করে গুলিয়ে নেবো। চিনির দানাগুলো তো মোটা মোটা, একটু এখনও আটকে আছে, এই জন্য কড়কড় কড়কড় আওয়াজ হচ্ছে। এরকম ভালোভাবে এখন আমি গুলিয়ে নেবো শরবতটা। শরবতটার কালারটা কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আর বেলের শরবত কিন্তু খুব পাতলা হয় না, একটু মোটা মোটাই হয়। একটু মোটা হলেই খেতে টেস্ট হয়। চারটে গেলাস নিয়েছি এখানে। এবার শরবতটা আমার তৈরি করা হয়ে গেল, অনেকক্ষণ থেকে গুলিয়ে নিয়েছি খুব ভালোভাবে। এবার চারটে গ্লাসের মধ্যে আমি শরবতটা সাজাবো, দিয়ে দেখুন সবাইকে খাওয়াবো। কিন্তু সবাই দুঃখের বিষয় ক্যামেরার সামনে আসতে চায় না, এটাই হলো বাড়ির মানে প্রবলেম আমার। তাই জন্য শরবতটা সাজিয়েই আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু কারোর খাওয়ার ভিডিওটা দেখাতে পারবো না। এবার একে একে গ্লাসের মধ্যে সাজিয়ে দিচ্ছি। বন্ধুরা শরবতটা নিজের গাছের ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, আর দেখুন কত সুন্দর লাগছে। তবে আজকে আমার যে ক্যামেরা করে দেয় পিয়া, মানে আমার একটা মেয়েই হবে, ও আমার মেয়েরই বয়সী, সে বলেছে আজকে শরবতটা আমার কাছে টেস্ট করবে। আমাকে বলেছে তুমি কাকিমা ক্যামেরাটা ধরো, আমি টেস্ট করছি। তা পিয়া এখন আপনাদেরকে খেয়ে দেখাবে শরবতটা কেমন হয়েছে। পিয়া আপনাদেরকে শরবতটা খেয়ে দেখাবে। এই যে একটা একটা করে ফুলগুলোকে নামাচ্ছে, এইবার খাবে। এই দেখুন, এ হলো আমার ক্যামেরাম্যান। একদিন আমি ফেসবুকে লাইভে এসেছিলাম, ও তখন আমার সাথে লাইভ করেছিল। ইউটিউবে আর লাইভ টাইভ আমার করা হয়নি। তা পিয়া শরবতটা কেমন হয়েছে মানা?
ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে।
আর অনেকক্ষণ ধরেই তো হচ্ছে, তো আমি খাওয়ার জন্যই বসেছিলাম যে কখন খাবো কখন খাবো। এত বেলের এত সুন্দর গন্ধটা ছেড়েছে কি বলবো। আর কাকিমার হাতে সত্যি একটা জাদু আছে।
যাকগে,
অনেক যতগুলো রান্না করেছে, যতগুলো ভিডিও হয়েছে সবই আমি চেক করেছি, খেয়েছি, খুবই ভালো হয়েছে। আর কাকিমার সব ভিডিও রান্না সবই ভালো হয়, আর রান্নাগুলো তো আরোই
এবার বল কেমন লাগছে শরবতটা খেয়ে?
খুবই ভালো। কাকিমার উলের কাজ, হাতের কাজ এবং মাটির কাজ অনেকগুলোই দেখেছি, সব খুবই ভালো। আর আমি তো ভিডিওগুলো বানিয়ে দিই, আর বাড়ির পাশে থাকি। কাকিমা যে এখনও আপনাদের অনেক ভিডিও দেখাবে বা অনেক কিছু শেখার মানে শেখানোর ইয়ে আছে, তো দেখাবে, আপনারা দেখবেন। অনেক ভিডিও রয়েছে এখনও, এখনও বলতে গেলে অনেক অনেক ভিডিও রয়েছে যেগুলো কাকিমা ভেবে রেখেছে, চিন্তা করে রেখেছে যে আপনাদের দেখাবে। আপনাদের যদি ভালো লাগে কাকিমার পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর পরে আবার দেখা হচ্ছে।
লাইক দিয়ে দেবেন বন্ধুরা। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নমস্কার।